বাঘ যেমন প্রকৃতির রাজা, তেমনি তার প্রতিটি অঙ্গগুলো যেন শিকারের জন্যেও তৈরি। আপনি জানলে অবাক হবেন, বাঘের জিহ্বা শুধুমাত্র স্বাদ গ্রহণের জিহ্বা নয়, একে প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি বলা যায়, কারণ এটি এমন একটি অস্ত্র যা বাঘকে তার জীবন যুদ্ধে টিকে থাকতে সাহায্য করে। বাঘের জিহ্বা যেমন শক্তিশালী, তেমনি অদ্ভুত গঠনের অঙ্গ। এর পৃষ্ঠে থাকে অসংখ্য ছোট ছোট কাঁটার মতো গঠন, যাকে বলা হয় প্যাপিলা। এই প্যাপিলাগুলো কেরাটিন নামক কঠিন প্রোটিন দিয়ে তৈরি। প্যাপিলাগুলো পেছনের দিকে বাঁকানো থাকে, যা বাঘকে খাবার টেনে বের করতে সাহায্য করে। বাঘের এই জিহ্বা একটি দক্ষ সরঞ্জাম। শক্ত চামড়া বা হাড় থেকে মাংস আলাদা করা বাঘের জন্য খুবই সহজ। শুধু তাই নয়, এই শক্তিশালী জিহ্বা বাঘের জন্য একটি পরিচ্ছন্নতার যন্ত্র হিসেবেও কাজ করে। বাঘ তার জিহ্বার সাহায্যে শরীর থেকে ময়লা এবং লোম পরিষ্কার করতে পারে। প্রাকৃতিক এই পরিচ্ছন্নতা বাঘের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপনি কি জানেন, যদি একজন মানুষ বাঘের জিহ্বার চাপে পড়ে, তাহলে এটি সহজেই ত্বকের মাংস আলাদা করতে পারে। এর শক্ত প্যাপিলাগুলো প্রায় ধারালো ছুরির মতো কাজ করে। তাই বাঘের জিহ্বা শুধু শিকারের অস্ত্র নয়, বরং এটি তার বেঁচে থাকার একটি অবিচ্ছেদ্য অংশ। বাঘের এই জিহ্বা প্রকৃতির এক আশ্চর্য উদাহরণ। কিভাবে প্রাণীগুলো তাদের পরিবেশ ও জীবনযাত্রার সাথে খাপ খাইয়ে নেয়, তারই প্রমাণ এই শক্তিশালী জিহ্বা। প্রকৃতি এমনই অসাধারণ আর রহস্যময়। বাঘের মতো শক্তিশালী প্রাণী তার জিহ্বা ব্যবহার করে কেবল শিকারই নয়, নিজেকে পরিচ্ছন্ন রাখে। এটি প্রকৃতির অনন্য এক উদ্ভাবন। এই ভিডিওটি ভালো লাগলে like, share আর subscribe করতে ভুলবেন না।